লোকটি ভয় পেয়ে গেল যখন দেখল মাটিতে থাকা পিঁপড়েরা তার দিকে হামাগুড়ি দিচ্ছে। সাবধানে পর্যবেক্ষণ করার পর সে দেখতে পেল যে তারা কিছু একটা নিয়ে আসছে। লোকটি প্রতিক্রিয়া জানানোর আগেই পিঁপড়েরা যে জিনিসটা এনেছিল তা হঠাৎ করেই যুদ্ধের পোশাকে পরিণত হয়েছিল। যখন সে এখনও রেগেছিল তখন পিঁপড়েরা মাটিতে একটি কাউন্টডাউন নম্বর লিখে দিল। দেখা গেল যে কারারক্ষীরা ঘরটি পরীক্ষা করার জন্য আসার প্রস্তুতি নিচ্ছে। লোকটি তাৎক্ষণিকভাবে বুঝতে পারল যে পিঁপড়েরা তাকে সাহায্য করার জন্য সেখানে রয়েছে। সে দ্রুত মাটিতে থাকা যুদ্ধের পোশাকটি তুলে নিয়ে পড়ল এবং তারপর তার হেলমেট পরল। এই মুহূর্তে কারারক্ষী যে ঘরটি পরীক্ষা করছিল তা হঠাৎ করে হেঁটে গেল, কিন্তু লোকটি আর দেখা গেল না। দেখা গেল যে এটি একটি নতুন উদ্ভাবিত কালো নকশার যুদ্ধের পোশাক যা যে কোনো আকারে পরিবর্তন করা যেতে পারে। খালি কক্ষের দিকে তাকিয়ে কারারক্ষী দ্রুত অ্যালার্ম বাজাল, কিন্তু সে যা আশা করেনি তা হল লোকটি তার পায়ের নিচ থেকে সরে গেছে। সে দরজার ফাটল দিয়ে পিছলে গেল। যে পুলিশ অ্যালার্ম পেয়েছিল তারা দ্রুত পুরো কারাগারটি অবরোধ করে ফেলে, কিন্তু লোকটি এখনও সহজেই সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সে নিঃশ্বাস নেওয়ার আগেই লোকটি ভয় পেয়ে গেল যখন দেখল মাটিতে থাকা পিঁপড়েরা তার দিকে হামাগুড়ি দিচ্ছে। সাবধানে পর্যবেক্ষণ করার পর সে দেখতে পেল যে তারা কিছু একটা নিয়ে আসছে। লোকটি প্রতিক্রিয়া জানানোর আগেই পিঁপড়েরা যে জিনিসটা এনেছিল তা হঠাৎ করেই যুদ্ধের পোশাকে পরিণত হয়েছিল। যখন সে এখনও রেগেছিল তখন পিঁপড়েরা মাটিতে একটি কাউন্টডাউন নম্বর লিখে দিল। দেখা গেল যে কারারক্ষীরা ঘরটি পরীক্ষা করার জন্য আসার প্রস্তুতি নিচ্ছে। লোকটি তাৎক্ষণিকভাবে বুঝতে পারল যে পিঁপড়েরা তাকে সাহায্য করার জন্য সেখানে রয়েছে। সে দ্রুত মাটিতে থাকা যুদ্ধের পোশাকটি তুলে নিয়ে পড়ল এবং তারপর তার হেলমেট পরল। এই মুহূর্তে কারারক্ষী যে ঘরটি পরীক্ষা করছিল তা হঠাৎ করে হেঁটে গেল, কিন্তু লোকটি আর দেখা গেল না। দেখা গেল যে এটি একটি নতুন উদ্ভাবিত কালো নকশার যুদ্ধের পোশাক যা যে কোনো আকারে পরিবর্তন করা যেতে পারে। খালি কক্ষের দিকে তাকিয়ে কারারক্ষী দ্রুত অ্যালার্ম বাজাল, কিন্তু সে যা আশা করেনি তা হল লোকটি তার পায়ের নিচ থেকে সরে গেছে। সে দরজার ফাটল দিয়ে পিছলে গেল। যে পুলিশ অ্যালার্ম পেয়েছিল তারা দ্রুত পুরো কারাগারটি অবরোধ করে ফেলে, কিন্তু লোকটি এখনও সহজেই সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সে নিঃশ্বাস নেওয়ার আগেই।